সম্মানিত দর্শক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা তো হয় বাংলাদেশে অনেকে দেখেছেন যে ছোট দীপুর পরিচালক বান্টি ভাই, আমার এক বড় ভাই। তো আমরা বন্ধু হিসাবে চলাফেরা না করলেও মানে বন্ধুর দাবিটাই করি আমি। কেন করি? কারণ হয়তো বয়সে যদি আগ পিছে হই, একসাথে কাজ করি হিসাবে, এক দুরান্ত হিসাবে, এর লাগি এক সময় নিজে দাবি করে অনেক কিছু বলি। তো ভাইজান, এই এফডিসি ভোটাভুটি কি খবর সেটা জানতে চাচ্ছিলাম।
এফডিসির ভোটাভুটি বলতে আসলে নির্বাচন শুরু হয়ে গেছে, নির্বাচনের প্রচারণায় সবাই ব্যস্ত। এখন সঠিক বলা যাচ্ছে না কোন দিকে আসলে কার পাল্লা ভারী। সবাই তো মানে যার যে যার সাপোর্ট নেয় তার কথাই বলে। তো আমরা আশা করি আমাদের যে এফডিসিতে যারাই আসুক, নবাগত যেই আসুক, আমাদের শিল্পীদের জন্য ভালো কিছু করুক, এফডিসির জন্য ভালো কিছু করুক, এই প্রত্যাশা করি।
আজকে বান্টি ভাইদের এ কথাই শুনলাম, আমাদের বড় ভাই বিস্তারিত। ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইজানের নাম?
মোহাম্মদ রফিকুল ইসলাম।
রফিকুল ভাই, কেমন আছেন? ভালো আছেন?
জি, আছি মোটামুটি ভালো।
তো রফিকুল ভাই, আপনি কার সাপোর্টে এফডিসির?
এফডিসির সাপোর্ট আসলেও এই চলচ্চিত্র জগতের যেই আসুক না কেন, যারা শিল্পীদেরকে অগ্রাধিকার দিবে, ভালো করবে, আমি আল্লাহর কাছে প্রার্থনা করি তারাই আসুক। আর অরিজিনালি সাপোর্ট কাকে করি এটা আসলে বলা ঠিক হবে না, এটা একটা গোপন আমানত, এটা আমার না হয় নাই বলে আজকে। তবে ভালো কিছু আসুক, ভালো কিছু করুক, সেটাই চাই।
যাক, ধন্যবাদ রফিকুল ভাই যে কথাগুলি বলেছে, বান্টি ভাই আবার বলেছে। তো আমি সবসময় ভালোবাসি ডিপজল ভাইকে। আর ডিপজল ভাই যদি থাকে তাহলে আমাদের জন্য ভালো, কারণ উনি বিপদ আপদে সবের পাশেই থাকে। আর এই জীবনে এফডিসিতে যারাই আসছে, আর দেখলাম তো একে একে সবার পাশেই দেখলাম, ঘুরলাম, ঘুরে কি এফডিসি গেটে গেলে বলে কি তোমাকে তো চিনি না। এ কথা বলে ভাই, এফডিসি গেটে বলে গেলে কে তুমি? বান্টি ভাই এই কথা আপনাকে বলেনি? বলেন।
না ভাই, আমার এই কথা বলে না ভাই।
আমি একদিন এফডিসির গেটে গেছি, বলে কি আপনি কে? আমি বললাম আমি শিল্পী সমিতির সদস্য। কয় আপনার কার্ড? আমি কার্ড আমার সাথেই আছে। কয় যান, যান, যান। ধন্যবাদ। আমরা আসলে অনেক মজা করলাম। আমরা দোয়া করি আল্লাহ যারে ফাঁসি করাক, একজনে হোক যে আমরা যে বিপদ আপদে পাই, এইটা আল্লাহ চাওয়া পাওয়ার। তো যাক, বান্টি ভাই আর রফিকুল ভাই যে ভালো থাকে, সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।